Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকে লাস্ট ডে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে ছটা বাজে। ছটার সময় টাইম দেওয়া হয়েছিল, ছটা পনেরো কুড়ি বলেছেন আসবেন কাকু আর কি, নিয়ে যাবে স্টেশন। স্টেশনটা একদম পাশে আমাদের আনন্দিতা প্যালেসে আমরা আছি, তো সেখান থেকে একদম পাশে হচ্ছে স্টেশন। তো যাই হোক, বেশি সময় নষ্ট করবো না। আজকে আমরা সাড়ে চারটের সময় উঠেছি, তড়িঘড়ি করে রেডি হতে পারি না খুব একটা, তাই জন্য ভাবলাম একটু আগে উঠি। তো আগে উঠে একদম ঠিকঠাক হয়ে রেডি হয়ে গেছি এখন। তো রিকো রেডি হয়ে গেছে, আমাদের সব রুম এখন একদম আমাদের মতন করে নিয়ে নিয়েছি সব কিছু গুছিয়ে। আর আজকে আমাদের নামবো হচ্ছে আমরা সাঁতরাগাছিতে, তো সেই জন্যে এক মানে এক্স্যাক্ট টাইম সাড়ে নটা, বাট একটু হয়তো লেট থাকবে ধরে নিচ্ছি সেটাই। তো চলো আজকে দিনটাকে আর আমাদের এই সিরিজটাকে এখানে শেষ করব, আর আজকের দিনটাকে দারুণভাবে শুরু করব।
তো আমরা আমাদের যা ফর্মালিটিস ছিল সেগুলো কমপ্লিট করার জন্য রিসেপশনে এসেছি, আর এখানেও হয়ে গেছে সব। এবার আমাদের গাড়ি আসলে বেরোবো। তো এই যে আমাদের গাড়ি চলে এসছে কাকু নিয়ে, আর আমাদের লাগেজগুলো তোলা হচ্ছে। আমরা যেহেতু হোটেলটা একদম কাছে ছিলাম ঘাটশিলার আনন্দিতা প্যালেস, তো সেই জন্যে আমাদের গাড়িটা মানে এতটাই কাছে বলে খুব বেশি আমরা আগে বেরোইনি, একটু হাতে সময় নিয়ে বেরিয়েছিলাম। বাট এই যে হোটেলের আমরা লাস্ট বার টাটা বাই হোটেলকে বলছি, আবার দেখা হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, কাকুর সাথে গল্প করতে করতে যাচ্ছি। আর এখানে ভোরবেলাটা বেশ মারাত্মক ঠান্ডা আছে, তো প্রাকৃতিক দৃশ্যটাও সেরকমই একটু বেশ কুয়াশাচ্ছন্ন ছিল, খুব বেশি ছিল না। আর একদম কাছেই স্টেশন, স্টেশনে এসে গেছি আমরা। আর কাকু বললো যে এই প্ল্যাটফর্মেই দেবে, কাকু যেহেতু সবটা জানে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। কাকু আমাদের গার্জেনের মতন একদম সামনে সামনে যাচ্ছেন, আমরা পেছন পেছন আসছি। ধানবাদ যাওয়ার জন্য একটা ট্রেন আসবে, আর একটা অদ্ভুত দৃশ্য লক্ষ্য করলাম যে ট্রেনটা ঢোকার ঠিক পাঁচ মিনিট দু মিনিট আগেই দেখলাম যে কিছু মানুষ ট্রেন লাইনের ওপারে চলে এলো, তারা এই দিকে দরজা দিয়ে উঠবে। মানে আমি এই জিনিসটা প্রথমবার দেখছি যে এরকমও হয়। আর অদ্ভুতভাবে লেডিসের সংখ্যা ভীষণ কম, এবং ট্রেন আসার সাথে সাথে সেই রীতিমতন মারপিট করে লোকজন ট্রেনেতে উঠছে, যেটা আমার কাছে ভারী অদ্ভুত লাগলো। আর এই সব জায়গার মানুষজনগুলো এরকম জিনিসপত্র করে এখানে, কারণ ফ্রিকোয়েন্সিটা এতটা কম ট্রেনের হয়, তো এইটা মিস করলে হয়তো অনেকক্ষণ পর ট্রেন পাবে, সেই কারণে এই জিনিসগুলো হয়তো করতেও হয়। তো যাই হোক, এবার আমাদের ট্রেনের অপেক্ষা। এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে। তো যাই হোক, আমাদের এইবারে ঘাটশিলা ট্রিপটা শেষ, বেশ মন খারাপ করছে। সবই ঠিক ছিল, কিন্তু আমাদের ট্রেনটা বড্ড ঝুলিয়ে দিচ্ছে, যার জন্য আমরা অনেকটা লেট হয়ে যাব মনে হচ্ছে। আর এই যে রিক আমার পাশে বসে আছে, আমি বসে বসে একটা সিরিজ দেখছিলাম, হঠাৎ করে দেখলাম যে বাড়ির অনেকটাই কাছে চলে এসেছি। তো দেখা যাক এবার কত তাড়াতাড়ি মেকআপ করতে পারে। আর আমাদের এই কোচটা আজকে দারুণ সুন্দর ছিল, এত সুন্দর না, মানে লেদারের সিটগুলো ছিল। আগের বার আসার সময় আমরা এতটা ভালো পাইনি, এটা আমরা স্টিলে ফিরছিলাম অ্যাকচুয়ালি।
সাড়ে নটায় ঢোকার কথা, সেখানে এখন সাড়ে দশটা বেজে গেছে, দশটা বত্রিশ। এত ঝোলাচ্ছে, মানে সাউথ ইস্টার্ন পুরো ঝুলিয়ে একদম শেষ, কনস্ট্যান্ট এখনও চলছে। এই গাড়ি এগোচ্ছেই না, একটু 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 করে এগোচ্ছে, মানে চাপের পরিস্থিতি হয়ে গেছে পুরো একেবারে। এই তো খেপে গেছে এখন, গিয়ে এখন কি বলছে।
রাস্তায় নেমে যাই, রাস্তায় নেমে গিয়ে চলে যাই বরঞ্চ। কথায় নামার ছিল সাড়ে নটা না, এই সাড়ে নটার গাড়ি প্রায় এগারোটা কুড়িতে নামলাম। কি অবস্থা, মানে যাচ্ছে তাই তো অভাব। মানে যাই হোক, আমাদের লাঞ্চ করে এই জাস্ট নিচে এলাম। আর কত দিন পর এই বাড়ি, বিছানা, বাড়ির খাওয়া দাওয়া, যদিও ওয়েস্ট বেঙ্গল বলো বা এর কাছাকাছি আমরা যেহেতু ছিলাম, অ্যাটলিস্ট ভাতটা পেয়েছি, রুটি পেয়েছি, যেটা আমাদের কেরালায় গিয়ে প্রচণ্ড অসুবিধা ছিল না, আমার তো অসুবিধা হয়েই ছিল। তো যাই হোক, আজকের এত ভালোই কাটলো। ফেরাটা একটু ঝুলিয়ে দিয়েছিল ট্রেনটা, মানে প্রচণ্ডই লেট ছিল। এবার আমরা যেখানে সাড়ে নটা ম্যাক্সিমাম সাড়ে দশটা দেখিয়েছিল, সেটা আমরা ঢুকেছি বাড়ি বারোটা, তো অনেকটাই লেট। তো আর কি করা যাবে, এখন একটু রেস্ট নিই, প্রচণ্ড ঘুম পাচ্ছে, আজকে সাড়ে চারটে উঠেছি সকালে, তো এখন একটু রেস্ট নিই, দেখা হচ্ছে বিকেলে আবার। তো আমাদের এখন ক্রিসমাস ডেকোরেশন খোলা চলছে, তাই তো? ফার্স্ট জানুয়ারি অবধি রাখবো ভেবেছিলাম, বাট সেটা হচ্ছে না, আমাদের গন্ডগোল হয়ে যাচ্ছে সব প্ল্যানিং প্রোগ্রামিংয়ে, তাই সান্টা দাদুকে এবছরের মতন টাটা জানাবো।
তো আমরা এই ডেকোরেশন খোলার কাজটা করি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye, good night.